নমস্কার বন্ধুরা, Basanti kitchen আপনাদের স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, ছানার বড়া দিয়ে মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা ছানা নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য নুন দিয়ে ময়দা দিয়ে এটাকে আমরা ভালো করে মেখে নেব। এখন এর মধ্যে সামান্য চিনি দিয়ে আবার এটাকে আমরা ভালো করে মেখে নেব। এখন আমরা কড়াইতে তেল দিয়ে ছানার ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমরা বাদবাকি বলগুলো বানিয়ে নেব। ছানার সবগুলো বল বানানো হয়ে গেছে। ওইদিকে তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে ছানার বলগুলো আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমরা হালকা হাতে উল্টে পাল্টে নেব। এগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ছানার বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। সবগুলো ছানার বড়া ভাজা হয়ে গেছে। এখন আমরা ওই তেলে জিরে ও কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটার মধ্যে সামান্য হলুদ দিয়ে এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মগজ বাটা দিয়ে, জিরে ও আদা বাটা দিয়ে, পোস্ত বাটা দিয়ে এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন সামান্য হলুদ দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কুচনো আলু দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরানো এসে গেছে। এখন এর মধ্যে ছানার বড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। ছানার বড়া দিয়ে মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।